নদীয়ার শান্তিপুর থানা এলাকার বাসিন্দা পঁচিশ বছর বয়সী গৃহবধূ অমিতা ঘোষকে ঘিরে চরম উদ্বেগে দিন কাটাচ্ছে তার পরিবার। গত আট দিন ধরে নিখোঁজ এই গৃহবধূ। নিজের মায়ের সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান তিনি। বাবার বাড়ি শান্তিপুর তিন নম্বর রেলগেট এলাকায় এবং শ্বশুরবাড়ি বাগআঁচড়া বল খেলার মাঠ সংলগ্ন অঞ্চলে। অমিতার মা মায়া বিশ্বাস জানিয়েছেন, সেদিন মেয়ে ফোন করে শান্তিপুরের বাগদেবীপুর এলাকায় একটি ব্যাংকের শাখা দেখা করার কথা বলেছিলেন। ব্যাংকে দেখা হলেও হঠাৎই অমিতা কোথাও যেন উধাও হয়ে যায়। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই পরিবারের লোকজন তাকে খুঁজে বের করার চেষ্টা করেন। অমিতা শ্বশুর বাড়ি থেকে জানানো হয়েছে, নিখোঁজের দিন রাতেই শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু এতদিন পরেও কোনো খোঁজ না পাওয়ায় দুই পরিবারই পুলিশের ওপর চাপ সৃষ্টি করেছে। অমিতার স্বামীর প্রশান্ত ঘোষ জানিয়েছেন, আমাদের মধ্যে কোনো বড় অশান্তি ছিল না। আমার স্ত্রী কেন হঠাৎ নিখোঁজ হয়ে গেল তা বুঝতে পারছি না, তবে আমি নিশ্চিত এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে। পরিস্থিতি এমন যে বাড়িতে সাড়ে তিন বছরের পুত্র সন্তানকে নিয়ে চরম অসহায় অবস্থায় পড়েছেন প্রশান্ত। তার একটাই আর্জি, পুলিশ যেন দ্রুত আমার স্ত্রীকে খুঁজে বের করে। এখন দেখার বিষয়, রহস্যজনক নিখোঁজের পেছনে কারণ উদ্ঘাটন করতে কতটা সফল হয় শান্তিপুর থানার police. Bureau report, news prime times.
আপনি কে হন?
আমি ওনার স্বামী।
কি নাম স্ত্রীর?
অমিতা ঘোষ।
বয়স কত?
চব্বিশ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মুদিখানা দোকানে ব্যবসা করি।
আচ্ছা, কবে বাড়ি থেকে রাস্তা থেকে কবে চলে গেছে?
তিন তারিখ সাড়ে এগারোটার পরে।
কোনো কারণ কিছু বুঝতে পেরেছেন আপনি?
না, কিছু বুঝতে পারিনি।
কোনো কখনো কোনো আলোচনা, বৃত্তান্ত, সাংসারিক অশান্তি?
না না না, যে যেমন হয় সংসারে ছোটোখাটো,
তো হঠাৎ করে কেন চলে গেল, এটা কি মনে করছেন আপনি?
এটাই তো বুঝতে পারছি না কিছুই।
আচ্ছা, সাথে কী কী নিয়ে গেছে?
সাথে ডকুমেন্টসগুলো সব নিয়ে গেছে, আর যেটা পরে বেরিয়েছে সেইটুকুই।
হুম, বাচ্চা আছে কত বছর আপনার?
সাড়ে তিন বছরের।
তো ক
প্রণয় ঘটিত কোনো কিছু মনে করতে পারছেন?
না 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 না।
কোনো দিন আঁচ পেয়েছেন?
মোবাইল নিয়ে গেছে সাথে?
হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল সুইচ অফ।
যোগাযোগ কোনো রকম করতে পারেনি?
না, কোনো রকমের যোগাযোগ হচ্ছে না।
তা পুলিশের কাছে কদিন ধরে ঘুরছেন?
তিন তারিখ রাত্রির থেকেই ঘুরছি।
আচ্ছা, মানে তিন তারিখে আপনারা মিসিং ডায়েরি করেছেন, মানে এখনও কোনো হদিশ পাওয়া যায়নি?
হ্যাঁ, মিসিং ডায়েরি করে। না না না,
এমনি কোনো চক্রের হাতে পড়তে পারে ধারণা করতে পারছেন?
মনে হচ্ছে তো।
আচ্ছা, কেন কোনো ফোনে কখনো যোগাযোগ, কারোর সাথে কথা বলা, গল্প বলা এগুলি করতো?
না, এরম কোনো দিন কোনো দিন দেখিনি গো।
মানে আপনার নজরে পড়েনি?
না না।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
সাড়ে পাঁচ বছর।
দেখে শুনে বিয়ে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
এর মধ্যে কোনো রকম এরকম কিছু হয়নি?
না না, এরম কোনো আঁচ পাইনি।
আচ্ছা, তো শান্তিপুর থানা তো দু পরিবার এক জায়গায় হয়ে এসেছেন, কী চাইছেন এখন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা চাইছি ও ফিরে আসুক, সে ফিরে আসার ব্যবস্থাটা করে দিক।
আপনার নাম?
প্রশান্ত ঘোষ।
আপনি স্বামী?
হ্যাঁ, আমি স্বামী।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাগআঁচড়া বল খেলার মাঠ, ঢাকাপাড়া।
আচ্ছা, বাড়ি থেকে কীভাবে নিখোঁজ হলো?
বাড়ি থেকে ব্যাংকের নাম করে বেরিয়েছে।
আচ্ছা, কে কে ছিল সাথে?
আমি ছিলাম, আমি ওর মা।
হুম, তারপর? হুম
এবার ও ব্যাংকে নামলো, আমি পৌরসভায় চলে আসলাম।
হুম
কাজ মিটিয়ে আমি যখন ফোন করি তখন আমার ছোটো মেয়ে ফোন করে বলছে, মা দিদি বাড়ি আসেনি।
হুম
আমার মোবাইলে ব্যালেন্স ছিল না বলে আমি ফোন করতে পারিনি। আবার ফের আমি ঘুরে ওদের বাড়ি যাই, দিয়ে ব্যাংকে খোঁজ করি, ব্যাংকে নেই।
দিয়ে তারপরে এখানে ওখানে ফোন করি, ফোন করে করে কোনো খোঁজখবর যখন না পাই তখন এসে থানায় ডায়েরি করি।
আচ্ছা, কী নাম মেয়ের?
মেয়ের নাম, ওর আধার কার্ডে আছে অমিতা বিশ্বাস, আর এমনি ওর শ্বশুরবাড়ির টাইটেল ঘোষ, অমিতা ঘোষ।
বয়স কত?
বয়স এই চব্বিশ বছর পার হয়ে পঁচিশে পড়েছে।
বিবাহ হয়েছিল?
হ্যাঁ, একটা না, শ্বশুরবাড়িতেই।
আপনার বাড়িতে থাকতো? তাহলে আচ্ছা, তাহলে আপনার বাড়িতে কী কারণে এসেছিল?
আমার বাড়ি আসিনি, শ্বশুরবাড়ি থেকেই বেরিয়েছি।
আচ্ছা,
ওদের বাড়ি আগের দিন একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পরের দিনকে এই ঘটনা।
কী কারণ মনে করছেন এরকম নিখোঁজ হওয়ার পিছনে?
আমরা তো কিছুই দিশে খুঁজে পাচ্ছি না।
শ্বশুরবাড়ির লোকজন খোঁজখবর করছে?
হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনও খোঁজ খবর করছে।
তারা কোনো কিছু খবর পায়নি?
না, তারা খবর পায়নি। এবার থানার স্যাররাও কোনো খবর পায়নি।
সন্তানাদি রয়েছে?
হ্যাঁ, সাড়ে তিন বছরের একটা ছেলে রয়েছে।
আচ্ছা, মানে কোনো কাউ সন্দেহ হচ্ছে এর ঘটনার পিছনে কোনো কারণ থাকতে পারে?
না, সন্দেহ তো সেরকম কিছু পাচ্ছি না খুঁজে।
প্রণয় ঘটিত কোনো আহ, কিছু ছিল? কারোর সাথে প্রেম ভালোবাসার কিছু জানতে পেরেছে?
না, সেসবও কিছু পাইনি।
আচ্ছা, কী নিয়ে গেছে ডকুমেন্টস কিছু কি?
ডকুমেন্টসগুলো ওর কাছে আছে, জামা কাপড় কিছু নিয়ে যায়নি,
হুম, আচ্ছা,
সোনা গয়না কিছু, টাকা পয়সাও নেই?
সোনা গয়না কিছু নিয়ে যায়নি। না, টাকা পয়সা এবার
কোনো আঁচ বুঝতে পেরেছিলেন যে আপনার সাথে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যাবে?
না, আমি এক ক্ষণাক্ষরেও বুঝতে পারিনি যে ও বাড়ি থেকে বেরিয়ে ওই করবে।
কদিন ধরে নিখোঁজ?
হাসি হাসি খুশিই ছিল মুখটা। নিখোঁজ হয়েছে তিন তারিখে।
আচ্ছা
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে করে হোক আমার মেয়েটাকে খুঁজে পেতে চাইছি।
আচ্ছা, দুই পরিবার এক জায়গায় হয়ে থানায় এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এখনও পর্যন্ত কোনো আশ্বস্ত বলতে কোনো খোঁজই পাচ্ছে না, চেষ্টা চালাচ্ছে।
পুলিশকে বললেন? পুলিশ কোনো আশ্বস্ত করলো? আচ্ছা, চেষ্টা চালাচ্ছে। বাড়ি কোথায় শ্বশুর বাড়ি মেয়ের?
কি নাম আপনার?
মেয়ে শ্বশুরবাড়ি বাগআঁচড়া, আমার বাড়ি তিন নম্বর রেলগেট
আপনার শ্বশু- বড় আপনার বাড়ি? আচ্ছা,
আপনার নাম?
নার্সারির সামনে। আমার নাম মায়া বিশ্বাস।
আর আর কোথা থেকে উধাও হয়েছে?
উধাও হয়েছে বলতে আমি ওই বাগদেবীপুর ব্যাংকে নামিয়ে দিয়েছি। ও শ্বশুরবাড়ির থেকে আসতে একটুখানি রাস্তার মাঝামাঝি টাইপের স্টেশন আর ও শ্বশুরবাড়ি।
আচ্ছা, আপনার
মানে বাগাছা বাগদেবীপুরের কাছে।
হ্যাঁ, বাগআঁচড়া বাগদেবীপুরের ব্যাংকের ওখানে নামিয়ে দিয়েছি। তারপর থেকে আর।
আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস, আমি মা মেয়ে।
আপনি মা?